রাধে রাধে বন্ধুরা, welcome back to my channel Rim Subho Gopu's vlogs. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই ভীষণ ভালো আছো আর আমিও ভালো আছি গোপুসোনার আশীর্বাদে। তো অনেক দিন পর ফাইনালি তোমরা আমার বাড়ি থেকে ব্লগটা দেখতে পাচ্ছ, মানে আমার ভাড়া বাড়ি থেকে প্রায় 1-1.5 মাস পর আমি আমার বাড়িতে ফিরে এসেছি। হ্যাঁ, ফাইনালি এসেছি। আর সত্যি কথা বলতে তোমাদের সাথে অনেক দিন আমি ব্লগ শেয়ার করতে পারছি না, জানোই তো তোমরা যে বাচ্চাকে নিয়ে সব কিছু সামলে হয়ে উঠছে না সব কিছু। তো আজকে ভাবলাম একটা ছোট্ট করে একটা কেকের রেসিপি শেয়ার করি। তো খুবই চটজলদিতে একটা কেকের রেসিপি শেয়ার করব। আর ক্রিসমাস যেহেতু কালকেই, তোমরা তো জানোই, তো আজকে সেই পারপাসে আমি একটা কেক তৈরি করছি। তো চলো দেখতে থাকো। তো আমার কেক তৈরি করতে কি কি লাগছে তোমরা দেখে নাও। একটা দুধ লাগছে, আর 7 প্যাকেট আমি হ্যাপি হ্যাপি বিস্কুট নিয়েছি চকলেটের। আর টপিংসের জন্য মানে ম্যারিনেট করার সময় এই কাজু দেব, আর জেমস নিয়েছি, আর ইনো নিয়েছি। তো চলো দেখতে থাকো কীভাবে করা হয়। তো এই দেখো বিস্কুটগুলো আমরা ভেঙে ভেঙে মিক্সিং জারে নিয়ে নিয়েছি। তো এখন গুঁড়ো করে নিই, তারপর তোমাদের সাথে দেখা করছি। দেখতেই পাচ্ছ আমাদের গুঁড়ো হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। আর গুঁড়োটা দেখছো কেমন হয়েছে। এবার আমরা ওই যে ডেলাগুলো রয়েছে সেগুলো আমরা ছাঁকনি দিয়ে ছেঁকে নেব। তো দেখতেই পাচ্ছ পুরো একদম ডেলাগুলো যেগুলো আছে সেগুলো আর এটার মধ্যে যাচ্ছে না, পুরো ফাইন গুঁড়োটাই যাচ্ছে। তাহলে কি আমাদের ব্যাটার করতে সুবিধা হবে। দেখতেই পাচ্ছ এরকম একটা চালুনি নিয়ে নেবে তোমরা, তাতে আরও সুবিধা হবে। ওটা ইয়ে রয়েছে দেখো ডলার, পাউডারের গুঁড়োটা মানে একদম পাউডার হয়ে গেছে আর কি বিস্কুটের গুঁড়োটা। তো এবার আমরা চিনি গুঁড়ো দেব। তোমরা চাইলে কিন্তু চিনি গুঁড়ো নাও দিতে পারো, একটুখানি টেস্ট করে দেখে নেবে চিনি গুঁড়ো কতটা লাগে। তা আমি আমার টেস্ট অনুযায়ী 1 চামচ চিনি দিচ্ছি বা একটু বেশি দিচ্ছি। তো এটা আমি ভালো করে মিশিয়ে নেব। দেখতেই পাচ্ছ মিশানো হয়ে গেছে। এবার আমি ব্যাটারটা অল্প অল্প দুধ দিয়ে ব্যাটারটা মাখবো। পুরো সম্পূর্ণ 1 কাপই দুধ তোমরা দিয়ে দেবে না, আগে ভালো করে ব্যাটারটা ফেটিয়ে নেবে, তারপরে আস্তে আস্তে করে দুধটা দেবে। তো আমি আস্তে আস্তে এবার দুধটা মাখাচ্ছি। তো এখন আমি পুরোটা কিন্তু আমি দুধ দিয়েই করব, সম্পূর্ণ ইয়েটা ব্যাটারটা আমি দুধ দিয়েই মাখাবো।
দেখুন ভালো করে কিন্তু ফেটাতে হবে যাতে কোনো ফাঁপা জিনিস না থাকে ভিতরে। আর দেখছেন টেক্সচারটা বেশি পাতলাও না বেশি মোটাও না। দেখো ঠিক এইরকম ব্যাটারটা যখন থিকনেসটা হবে তখন আর আমি দুধ দিচ্ছি না। আমার এখানে এক কাপের, এই কাপের হাফ কাপ লেগেছে আর একটুখানি রয়েছে আর কি, ঠিক আছে। তো তোমরা তোমাদের বুঝে দেবে। দেখতেই পাচ্ছ ব্যাটারটা। এবার আমি ইনো দেব, একদম একটা প্যাকেট ইনো আমি দিয়ে দিলাম। এবার আমি এটা দিয়ে ভালো করে মিক্স করে নেব।
বল।
কথা বলবো না। এই যে ব্যাটারটা দেখতে পাচ্ছ, এবার আমরা দেব কাজুটা। তো দেখো সাদা তেল নিয়ে নিয়েছি। এবার আমরা এই যে কেক টিন, তোমাদের কাছে কেক টিন না থাকলে তোমরা সিলভারের বাটি দিয়েও করতে পারো। আমার কাছে কেক টিন ছিল, তো কেক টিনের মধ্যে আমি বাটার পেপারও নিয়ে নিয়েছি। যাদের কাছে বাটার পেপারও থাকবে না তারা কিন্তু ময়দা ডাস্ট করে নিতে পারো। তো চলো এবার আমি সারা জায়গায় কেকটা, সারা জায়গায় তেলটা লাগিয়ে দিই। এই যে পুরোটা আমি তেলটা ভালো করে লাগিয়ে নিয়েছি, সাদা তেলটা। এবার বাটার পেপারও দিয়ে দিয়েছি। তো দেখো আমি এখানে জেমসগুলো দিয়ে সাজিয়ে নিচ্ছি পরপর, তোমাদের যেমন ইচ্ছা সাজিয়ে নেবে। এবার আমি ব্যাটারটা দিয়ে দেবো। দেখো অফ করে নিই। তো দেখো আমি পুরো কেক টিনের মধ্যে ব্যাটারটা দিয়ে দিয়েছি। আর পুরোটা কিন্তু তোমরা ভর্তি করবে না, কেন ভর্তি করলে কিন্তু এটা কিন্তু পরে তো ফুলবে, ফুললে কিন্তু পুরোটা বেরিয়ে যাবে। আমি এতটা মতন ফাঁকা রেখেছি, আমার পুরো ব্যাটারটাই এটার মধ্যে হয়ে গেছে। এবার আমি একটু নাড়িয়ে নেব, না নাড়ালে কিন্তু ভিতরে যে ফাঁপা জায়গাটা সেটা কিন্তু হবে না ঠিকঠাক। আগেই আমি গ্যাসে এটাকে প্রিহিট করে রেখেছিলাম, আর একটা আমি বসার একটা স্ট্যান্ড দিয়ে দিয়েছিলাম। এবার সাবধানে, খুবই সাবধানে এটা দিয়ে দেব। দেখতেই পাচ্ছ। এবার আমি বন্ধ করে দিচ্ছি। 45 মিনিট পর আমি আবার ফিরবো।
আমি একটু 45 মিনিট পর এসে দেখতে এলাম যে পুরোটা ঠিক হয়েছে কিনা। তো দেখো দেখো কোনো কিছু কিন্তু লাগছে না। আরেকটা পাশ আমি তোমাদের দেখিয়ে দিই, দেখতেই পাচ্ছ তা পুরো কিন্তু ঠিকঠাক হয়েছে। আমরা আরেকবার ঢাকা দিয়ে রেখে দেবো আরেকটু কিছুক্ষণ, আর পুরো লো আঁচে কিন্তু করতে হবে জিনিসটা, দেখতেই পাচ্ছ। তো দেখো আমি গ্যাস থেকে নামিয়ে নিয়েছি, আর এটা অনেকটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আমি ধরেছি, তো তোমরাও কিন্তু এটা দেখে নেবে। তো চলো এবার কী কী করি দেখো। তো এরকম আস্তে আস্তে করে কিন্তু জিনিসটাকে খুলতে হবে, নাহলে কিন্তু জিনিসটা নষ্ট হয়ে যাবে। বন্ধ করতে। তো দেখো আমি এবার এই থালাটা দিয়ে এটা ইয়ে করে নেবো। বন্ধ করো। কেকটা এখন বের করব। ট্যান টেনে। তো এই যে বাটার পেপারটা আমি খুলে নিচ্ছি। তো দেখো কেকটা কতটা নরম হয়েছে, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো এটা আমি একটু ডেকোরেশন করি, তারপর তোমার সাথে আবার আসছি। তো দেখো ডেকোরেশনের পর এরকম লুক এসছে। তো তোমরা যদি চটজলদি এরকম বানাতে চাও ইজি কেক রেসিপি, কোনো মাইক্রো ওভেন ছাড়া বা ডিম ছাড়া, তোমরা যদি যারা নিরামিষ কেক খেতে চাও তাহলে কিন্তু খুব সহজেই কিন্তু এটা বানাতে পারবে। দেখো খুবই সুন্দর এসছে। তোমরা কিন্তু এই লাভ শেপ না করে তোমরা অনেক রকমের শেপেরও মানে টিন পাবে আর কি, কেক টিন। তো দেখো কেমন হয়েছে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। তো আজকের মতন ব্লগটাকে এখানেই এন্ড করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখা হবে পরে আবার কোনো ব্লগে। ততক্ষণ টাটা আর মেরি ক্রিসমাস সবাইকে।